Hey everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো গাইস তোমরা? আশা করি সবাই ভালো সুস্থ আছো, আমিও ভালো আছি। ওই জন্য এত মাস পর আবার ভিডিও দিচ্ছি, ভালো আছি বলে। অনেক মাস হয়ে গেছে ভিডিও দিই না, ভিডিও তো করি কিন্তু ডিলিট করে দিই। মানে কি বলো তো, অনেক কিছুর মধ্যে জড়িয়ে গেছিলাম, তো সব কিছু মোটামুটি এখন ঠিক আছে। আর আমি এখন কলকাতায় আছি, তো এইগুলো কলকাতার ভিডিও <laughs> দেখতে পাচ্ছ তোমরা। তো কালকের গেছিলাম একটু শপিং করতে, যেহেতু পুজো এসে গেছে। তার আগের দিন যেটা গেছিলাম সেটাও ডিলিট করে দিয়েছি, মানে দিতে গিয়েও ভিডিও দিতে পারছি না, ভালো লাগছে না, এডিট করতে ভালো লাগে না, কেন কীরকম যেন হয়ে গেছি। তো যাই হোক, ফাইনালি তোমাদের সামনে চলে এসেছি।
চলো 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 চলো।
তো কালকের আমরা গেছিলাম জুডিওতে, চিনার পার্কে, দেখতেই পাচ্ছ। তো সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করব। শুধু জুডিও না, আরও অনেক জায়গায় গেছি, তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখো, লাস্ট পর্যন্ত সব দেখতে পাবে।
ঢুকতে যাচ্ছিলাম, ঢুকতেই মানা করে দিল যে চিপসগুলো অ্যালাউ নেই। তো আমাদের চিপসগুলো শেষ করতে হবে, তাই তো? চিপসগুলো শেষ করে তারপরে ঢুকতে হবে। তো ঢুকে দেখাবো কি কিনছি না কিনছি, কতটা কি করতে পারি, দেখা যাক। বর ফুল পারমিশন দিয়েছে, দেখা যাক কি হয়। এইটা কি করছিস? এগুলো কি হচ্ছে, লোকে খারাপ বলবে। আমি ভীষণ ভীষণ টায়ার্ড, তবুও ভিডিও করছি। মানে সত্যি কথা বলতে মুখের হাসিটা তোমাদের দেখানোর জন্য জোর করে আনতে হচ্ছে। ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড, মানে এত কষ্ট হচ্ছে, আমার শরীর খারাপ, তার মধ্যে দিয়েও ঘুরে ঘুরে বাজার করা হচ্ছে। এখানে আমরা এসছি, এখন এসছি বাজার কলকাতা। এই যে দাঁড়াও দেখাই। তো এখন ঢুকবো বাজার কলকাতাতে। দেখতে পাচ্ছ বাজার কলকাতা বেশ ভালো ডেকোরেশন করেছে, লোকে লোকারণ্য চারিদিক। এই যে
বাজার কলকাতা।
আর ওইদিকে জানি না ওটা কি, যাই হোক তাও কিছু, ওটাও একটা মল, যাই হোক জানি না ওটা কি মল, খুবই খারাপ। তাও এখন চলো ভেতরে যাওয়া যাক। তো চলো, বাচ্চারা খুব মজা করছে। এরা
আমাকে ফ্রিতে দিয়েছে, দেখো ফ্রিতে চিকা চিকা।
কিছু পেলাম না, খালি হাত চলে এসেছি। মানে আমি পাচ্ছি না কি খুঁজে গাইস, কি অবস্থা, খালি দেখো আমরা খালি পেট সারাদিন ঘুরে বেড়াচ্ছি। তো এটা কি জানি না। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখি কিছু পাওয়া যায় কি। রোল খেতে চলে আসলাম, প্রচুর খিদে পেয়েছে। সকাল থেকে খালি মনে হয় চা বিস্কুটই খেয়েছি, আর কিছু খেয়েছি বলে
না না, চা বিস্কুট কোথায়? কমপ্লিট।
চা বিস্কুট খেয়েছি, ছেলে বলছে আমি কর্নফ্লেক্স খেয়েছি, তো এছাড়া আর কিছু পেটে মনে হয় পড়েনি আমাদের, মনে হয় মানে কি পড়েইনি, যেটা সত্যি সেটা বলছি।
হ্যাঁ, আর চিপস খেয়েছিলাম, আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম।
সেই থেকে এখন রাত 9টা 10টা বাজে, জানি না কটা বাজে, মোবাইলে দেখতে হবে।
আর
আর এই যে এখন এগরোল খেতে চলে এসেছি, প্রচুর সাউন্ড চারিদিকে। এগরোলও মানে বিশেষ জায়গা পাচ্ছিলাম না, যে যাই হোক যেখানে হোক বসেছি। আর এই যে আমার ক্যান্ডিডেট দুটো, মুখের কি অবস্থা এদেরও, তো কিছু পাইনি, বৃথাই ঘোরা হয়ে। Hey guys, good morning everyone. তো সবাই কেমন আছো গাইজ? আশা করি সবাই ভালো সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। ওই জন্য 5-6 মাস পর ফাইনালি আসলাম, ভিডিও শ্যুট করছি, ব্লগ দেবো, ডেলি চেষ্টা করব। আর এখন যেহেতু পুজো এসে গেছে, পুজো সামনে, তো শপিং করছি, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মানে কি বলবো, 5-6 মাস পর, 5-6 মাসে অনেক কিছু হয়েছে, তাই জন্য হয়তো বা আসেনি, মানে ভালো লাগতো না ভিডিও মানে শ্যুট করতাম, কিন্তু শ্যুট করলেও কী হবে, ভিডিও মানে ডিলিট করে দিতাম, ব্লগ দিতে চাইতাম না, এডিট করতে ইচ্ছা হতো না, মানে এত পরিমাণে শরীর খারাপ ছিল, এটা সেটা সব মিলিয়ে কিছু ভালো লাগতো না। তো চলো আজকে কি কি শপিং করেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব, আর পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, সবটাই তোমাদেরকে দেখাবো। তো দাঁড়াও দেখাই এক এক করে। তো চলো তোমাদেরকে একে একে দেখাবো কি কি কিনেছি। এইভাবে ধর, এইভাবে। তো ভিডিওটা শ্যুট করে দিচ্ছে আমার সাথে যে আমার মেয়েটা থাকে সেটা।
না না, আমি করছি, আমি করছি।
ছেলে বলছে হাতে যন্ত্রণা করছে, ব্যথা করছে, ভিডিও শ্যুট করারও কেউ নেই বলে আরও ভিডিও দেওয়া হয় না। প্রথমেই দেখে এই কুর্তিটা, এই যে আমি পিছনে যেতে হবে, এরকম একটা কুর্তি, এগুলো সব বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে। ভালো করে দেখা যাচ্ছে? সরে আর একটু সরে আয়, না হলে
হুম, না না না, আর দেখা যাবে না।
ভালো করে দেখা যাচ্ছে তো?
হুম, পুরো কাপড়া দেখা যাচ্ছে।
তো এটা হচ্ছে বাজার কলকাতা থেকেই নেওয়া। তো আমি তো খুব বেশি বেশি দামে কিনিনি, যতটা যেরকম যা কিনেছি, যতটা কিনেছি ততটাই দেখাচ্ছি। এটা কত দাম, তোমরা দামগুলো জানতে চাইলে পরে বলে দেবো, কিন্তু যাই হোক কুর্তি দুটো একেবারেও খারাপ না, কম দামের হলেও। এই একটা গেল, হ্যাঁ ওগুলো রাখো মাম্মি।
তুই বলিস না কথা মাম্পি।
আর তারপরে এই একটা সাদার মধ্যে নিয়েছি, এটাও বাজার কলকাতা থেকে নেওয়া, খুব বেশি দাম না। দেখা যাচ্ছে তো ভালো করে।
হুম, পুরোটাই দেখা যাচ্ছে।
আচ্ছা এই একটা গেল।
পরে আরেকটা।
তারপরে এটা হচ্ছে প্লাজো, এই যে প্লাজোটা, এটা লেখা আছে কি বলতো উইথ পকেট, মানে এর মধ্যে পকেট আছে।
হ্যাঁ,
আর এই প্লাজোগুলো আমি খুব কমফোর্টেবল হই পরে, আর ভালোও লাগে পরতে। আর কি বলতো পকেট থাকাতে সুবিধাও হয়। আমি একটু পিছিয়ে যাবো, ওদিকে পিছিয়ে যাবো।
মাম্পি একটু পিছিয়ে যায়, দেখা যাচ্ছে।
আবার এই একটা কুর্তি, মানে সব কুর্তিস কেনা হয়েছে, আর এক্সট্রা কিছু কেনা হয়নি, যেহেতু আমার দরকার, আমি শাড়ি পরতে পারি না, কুর্তি পরা হয়। তবে এইবার থেকে ভাবছি যে পিস কেটে চুড়িদার বানাবো, সেটা খুব তাড়াতাড়ি হবে, তোমাদের সাথে সেগুলোও শেয়ার করবো। এবার থেকে আর কুর্তি কিনবো না, কুর্তি পরে পরে আর যেন ভালো লাগছে না।
মা, কারোর ফোন আসলো, দিদার ফোন।
কেটে দাও। তো গাইজ আমারটা কমপ্লিট, আমারটা হয়ে গেছে। এবার সোহানেরটা দেখাবো।
হুম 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 হুম।
সোহান খুব খুশি। এই যে সোহানের এইটা হচ্ছে কিনা একটা গেঞ্জি, সাথে প্যান্ট আছে।
we are the, কি লেখা আছে এতে? We are the fans. তারপরে এটা আমার প্যান্ট, দেখো বেশ, দেখো কত সুন্দর
এই যে এটা হচ্ছে প্যান্ট। চুপ কর সোহান, ভিডিও করছি। তো গেঞ্জির সাথে প্যান্ট গেল। এই যে এটা একটা সোহানের গেঞ্জি, ওটা সেট ছিল, এটা খালি সিঙ্গেল গেঞ্জি। আর এটাও একটা সোহানের ভালো গেঞ্জি,
সিঙ্গেল।
এই যে খুব সুন্দর গেঞ্জিটা, সোহান আমি দুজনেই পছন্দ করেছি এটা। তারপরে যাচ্ছে সোহানের একটা ফুল ট্র্যাক প্যান্ট, এই যে,
বাহ,
এই যে ওটাও ভিডিওতে চলে আসে। এইটাও একটা ফুল ট্র্যাক প্যান্ট। আবার সোহানের আর একটা গেঞ্জি, এটাও সিঙ্গেল একটা গেঞ্জি। তো চলো এবার হয়ে গেল, এটা ভিডিওটা পোস্ট কর।
ঠিক আছে,
জিনিস না করে বলে পারছি না, জুডিও থেকে এই ব্যাগটা আমাদেরকে দেওয়া হয়েছে। তো আমার কাছে কোনো ব্যাগ ছিল না, তো এই ব্যাগটার দাম যায়নি না কেন 10 টাকা 20 টাকা, কিন্তু ব্যাগটা তোমরা দেখো এতটাই খারাপ, আমি বলেইছিলাম যে ব্যাগটা কি ছিঁড়ে যাবে, পুরো রাস্তার মধ্যিখানে ব্যাগটা ছিঁড়ে গেছে। তাহলে ভাবো কি অবস্থা, তখন কি করা যায়। ভাগ্যিস আমি বাজার কলকাতায় গেছিলাম, বাজার কলকাতা না বিশাল মার্ট গেছিলাম, বিশাল মার্ট থেকে এই ব্যাগটা যদি আমাকে না দিত তাহলে আমি এই ব্যাগটা মানে নিয়ে আমি রাস্তায় চলতে পারতাম না। অত বড় একটা শপিং মল, অত সেল হচ্ছে, একটা ব্যাগ এরা ঠিক দিতে পারে না, মানে এরা কীরকম মানুষ খালি ভাবো। কাগজের ব্যাগ যখন তখন ছিঁড়ে যাবে, তাই না? তো এটাকে এখন ছিঁড়ছি না, এটা বলা দরকার ছিল, কেন এত বড় শপিং মল আর একটা ব্যাগ দেওয়া যায় না, এরকমটা কি করে
পড়ে গেল।
নে বাবু। তো এইটা জুডিও থেকে কেনা হয়েছে সোহানের জন্য, এই প্যান্টটা, জিন্সের প্যান্টটা, এই যে দেখা যাচ্ছে তো ভালো করে।
দেখা যাচ্ছে।
কেন
মাম্পি তুই ঘোরাঘুরি করিস না, দেখা যাচ্ছে।
আবার ওটা কাট। প্যান এটা জুডিও থেকে নেওয়া হয়েছে। কোয়ালিটি খারাপ না, কিন্তু কালারের কিছু বুঝতে পারছি না কেন, ব্যাগটা যা দিয়েছে তখন থেকে আমার ডাউট হচ্ছে। আর এটা হচ্ছে মাম্পির প্যান্ট, যে মেয়েটা আমার সঙ্গে থাকে সবসময়, তোমরা দেখো। মাম্পির গেঞ্জিটা দেখাতে পারলাম না কেন, গেঞ্জিটা আগে দিয়ে দিয়েছি, ও বাড়ি নিয়ে রেখে এসছে। তো এটা প্যান্ট, এই যে প্যান্টটা, ও ভীষণ রোগা আর ছোট, মানে হাইটে শর্ট। তো দেখো 12 থেকে 18 মাস, মানে সেই প্যান্ট ওর হচ্ছে, ভাবো গাইজ, এটা হচ্ছে বিষয়। আর গেঞ্জিটাও ততটাই শর্ট। গেঞ্জিটা নিয়েছিলাম তোমার বাজার কলকাতা থেকে, ওটা দেওয়া হয়ে গেছে। আর আমি কালকে জুডিও থেকে এই যে এইগুলো নিয়েছি, এই যে সানস্ক্রিন ভাইবস, আর একটা তোমার কি বলে লিপ কালারের ভাইবসটা, এই হচ্ছে কেনাকাটা জুডিও থেকে এইসবগুলো। আর এটা একটা পারফিউম,
দেখো পারফিউমটা দেখো,
এটা একটা পারফিউম, এই যে জুডিও থেকে আমি এইসব নিয়েছি।
আমিও তারপরে
আর নিয়েছি, দাঁড়াও, এই যে নেল পলিশ অ্যান্ড লিপস্টিক, এই যে এগুলো। এই হচ্ছে আমার জুডিও থেকে শপিং। আমি ওয়ান পিস নেবো বলে গেছিলাম, কিন্তু একটা ওয়ান পিস আমার পছন্দ হয়নি, জুডিও থেকে হয়নি, বাজার কলকাতায় গেছিলাম, সব জায়গায় ঘুরেছি, সব জায়গায়, মানে কালকের দুপুর 12টার দিকে মানে পৌঁছেছি আমাদের এখানে হাতিয়ারা বাস স্ট্যান্ডটায়। আর ওখান থেকে মানে গেছি বাগুইআটি, তারপরে তোমার চিনার পার্ক, সব জায়গায় খুঁজেছি, কোনো জায়গায় ওয়ান পিস ভালো পাইনি, তো নেওয়া হয়নি। মানে সেই থেকে খালি ঘুরে না খেয়ে দিয়ে ঘুরে চলে এসেছি। আর বলতে আর ঘরের জিনিস কটা রয়েছে যেগুলো বিশাল মার্ট থেকে নেওয়া হয়েছে, সেগুলো আর দেখাচ্ছি না। তো এই হয়ে গেল আমার শপিং। দাঁড়াও আর একটা ব্যাগ আছে, দেখি ওতে কিছু আছে কিনা, এতে তো আর কিছু নেই। তাও কাট কর। পাউচটাও নিয়েছি বিশাল মার্ট থেকে, এই পাউচটা, এই যে ব্যাগটা।
বাজার কলকাতা।
আর এই যে দুটো স্যান্ডো গেঞ্জি সোহানি স্কুলের জন্য। আমাদের এখানে স্যান্ডো গেঞ্জিও খুঁজে পাওয়া যাচ্ছে না গাইস, এরকম অবস্থা। তো কি করব, সেই বিশাল মার্ট বাগুইআটির থেকে আনা হয়েছে আর কি। আর এই একটা আমাদের ইউজ করার জন্য তাওয়াল আনা হয়েছে। এই হলো আমার পুজো শপিং আপাতত। ওয়ান পিস খুঁজেছি, অনেক পাইনি, তো ওই জন্য আর ভালো লাগছে না, আর যাবো না ওয়ান পিস কিনতে। যা আছে আমার কাছে ওয়ান পিস, কুর্তি, শাড়ি, পুরোনো হোক নতুন হোক ওইগুলোই পরে নেব। আর একটা জুতো কেনার আছে, তো জুতোটা কিনতে গেছিলাম জুডিওতে, সেটাও হয়নি। তো দেখি কোথা থেকে জুতোটা অ্যারেঞ্জ করতে পারি, যখন কিনবো নিশ্চয়ই তোমাদের সাথে দেখাবো। তো আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত। একা সব কিছু এখানে করতে হয়, আমার হেল্পার মানে হেল্প করার জন্য লোক পাওয়া মুশকিল আছে।
আমি।
তো ঠিক আছে, তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।